ফ্যাশন, লাইফস্টাইল ও সৃজনশীল কাজের আইডিয়ার জন্য বিশ্বব্যাপী বেশ জনপ্রিয় পিনটারেস্ট। এই ওয়েবসাইট থেকেই অদ্ভুত সব আইডিয়া নিয়ে চমকও দেখাচ্ছেন কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন কিভাবে অদ্ভুত সব আইডিয়া জেনারেট করছে পিনটারেস্ট? আগে চিন্তা না করলেও এখন হয়তো আপনার মাথায় আসছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর কথা। ঠিক তাই, এআই এর সাহায্যে তৈরি আইডিয়া দিয়েই কোটি কোটি গ্রাহক টানছে পিনটারেস্ট। অবাক করা তথ্য হলো, মার্কিন প্রতিষ্ঠান হলেও পুরোপুরি মার্কিন প্রযুক্তি নির্ভর নয় পিনটারেস্ট। ব্যবহারকারীর পছন্দ মতো পরামর্শ দিতে চীনের এআই মডেলের সহায়তাও নিচ্ছে তারা। এক্ষেত্রে বড় অংশীদার ডিপসিক আর-1। পিন্টারেস্টের প্রধান বিল রেডি বলেন, পিন্টারেস্টকে কার্যত একটি এআই চালিত শপিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে গড়ে তুলেছি। 2025 সালের জানুয়ারিতে ডিপসিক আর-1-এর সহায়তা নিচ্ছি আমরা। তিনি আরও বলেন, ডিপসিক আর-1-এর উদ্ভাবন অবশ্যই যুগান্তকারী মুহূর্ত হিসেবে বিবেচিত হবে। তারা এটিকে সবার জন্য উন্মুক্ত রেখেছে। টিকটকের মালিক বাইটড্যান্সও একই ধরনের প্রযুক্তি নিয়ে কাজ করছে। পিন্টারেস্টের প্রধান প্রযুক্তি কর্মকর্তা ম্যাট মাদ্রিগাল বলেন, মডেলগুলো বিনামূল্যে ডাউনলোড করা যায়, প্রয়োজন অনুসারে কাস্টমাইজ ও পরিবর্তন করা যায়। ChatGPT নির্মাতা ওপেন এআই বা অন্যান্য মার্কিন প্রতিদ্বন্দ্বীদের বেশিরভাগ মডেলের ক্ষেত্রে এই সুযোগ নেই। শুধু পিন্টারেস্টই নয়, যুক্তরাষ্ট্রের অনেক বড় প্রতিষ্ঠান এখন চীনের এআই প্রযুক্তির উপর নির্ভর করছে। আবাসন খাতের প্রতিষ্ঠান এয়ারবিএনবির প্রধান ব্রায়ান চেস্কি বলেন, এআই কাস্টমার সার্ভিস বা গ্রাহক সেবা চালুর জন্য আমরা আলিবাবার কুয়েন মডেলের উপর অনেক বেশি নির্ভরশীল। খুবই ভালো, দ্রুত এবং স্বল্প মূল্যে সেবা দেয় এটি। হাগিং ফেস নামক প্ল্যাটফর্মের পণ্য বিভাগের কর্মকর্তা জেফ বোডিয়ার বলেন, খরচের কথা চিন্তা করে স্টার্ট আপগুলোর মার্কিন মডেলের বদলে চীনা মডেলের দিকে ঝুঁকছে। তিনি বলেন, হাগিং ফেসের শীর্ষ মডেলগুলোর পছন্দ ও ডাউনলোডের তালিকায় প্রথম 10টির বেশিরভাগই চীনের বিভিন্ন ল্যাবের তৈরি মডেল। কোনো কোনো সপ্তাহে শীর্ষ 5 মডেলের মধ্যে 4টিই থাকে চীনের। 2025 সালের সেপ্টেম্বরে হাগিং ফেস প্ল্যাটফর্মে মেটার লামা মডেলকে টপকে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের খেতাব পায় আলিবাবার কুয়েন।
2023 সালে নিজেদের ওপেন সোর্স এআই মডেল Llama উন্মুক্ত করে মেটা। ডিপসিক ও আলিবাবার মডেল আসার আগ পর্যন্ত অ্যাপ ডেভেলপারদের কাছে এটিই ছিল প্রথম পছন্দ। কিন্তু ডেভেলপারের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় লামা 4। শুধু চীনা মডেল নয়, যুক্তরাষ্ট্রেরও একাধিক এআই মডেল ব্যবহার করে এয়ারবিএনবি। তবে নিরাপত্তার স্বার্থে মডেলগুলোর নিজস্ব সার্ভার রাখে তারা। প্রতিষ্ঠানটির দাবি, ব্যবহারকারীদের কোনো তথ্যই এআই মডেলের নির্মাতাদের কাছে পাঠানো হয় না। 2025 সালের শুরুতে ধারণা করা হচ্ছিল এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে এগিয়ে থাকবে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো, কিন্তু সেগুলোকে রীতিমতো চ্যালেঞ্জ জানাচ্ছে চীনা কোম্পানিগুলো। হাগিং ফেসের কর্মকর্তা জেফ বোডিয়ার বলেন, এখন সেরা মডেল মানেই ওপেন সোর্স মডেল। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক প্রতিবেদনে বলা হয়েছে, সক্ষমতা ও ব্যবহারকারীর সংখ্যা উভয় দিক থেকেই বিশ্ববাজারে চীনা এআই মডেলগুলো প্রতিদ্বন্দ্বীদের ধরে ফেলেছে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে ছাড়িয়েও গেছে। যুক্তরাজ্যের সাবেক উপপ্রধানমন্ত্রী স্যার নিক ক্লেগ বলেন, মার্কিন প্রতিষ্ঠানগুলো এমন এআই তৈরি করছে যা মানুষের বুদ্ধিমত্তাকেও ছাড়িয়ে যাবে। বর্তমানের চেয়ে ভবিষ্যতের এই প্রযুক্তি নিয়েই বেশি মগ্ন তারা। ওপেন সোর্স মডেল তৈরিতে চীনের এই সাফল্যের পেছনে সরকারের সহযোগিতাও বড় ভূমিকা রাখছে। সুপার ইন্টেলিজেন্স অর্জনে শত কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছেন মেটার প্রধান মার্ক জাকারবার্গ। এই উচ্চাকাঙ্ক্ষা অস্পষ্ট ও বাস্তবসম্মত নয় বলে মনে করেন প্রযুক্তি বিশ্লেষকরা। তাদের মতে, ওপেন সোর্স এআই এর বাজারে আধিপত্য বিস্তার করছে চীন। কিন্তু স্যার নিক ক্লেগ বলেন, চীন যুক্তরাষ্ট্রের লড়াইয়ে অদ্ভুত এক বৈপরীত্য দেখা যাচ্ছে। যে প্রযুক্তির দখল নিয়ে দুই দেশের প্রতিযোগিতা, সেই প্রযুক্তির গণতন্ত্রায়নে যুক্তরাষ্ট্রের চেয়ে বরং চীনই বেশি কাজ করছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রতিবেদনে বলা হয়, আয় ও মুনাফা বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে ওপেন এআই এর মতো মার্কিন প্রতিষ্ঠানগুলো। তারা এখন বিজ্ঞাপনের দিকে ঝুঁকছে। ওপেন এআই এর প্রধান স্যাম অল্টম্যানের কথায়ও এটি স্পষ্ট। 2025 সালের অক্টোবরে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, কম্পিউটিং সক্ষমতা বাড়াতে ও অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ করছি। আমাদের আয় হয়তো খুব দ্রুত বাড়বে। নতুন মডেল প্রশিক্ষণের জন্য বড় অঙ্কের বিনিয়োগের জন্য আমরা প্রস্তুত।